কয়লাভিত্তিক এক হাজার তিনশো বিশ মেগাওয়াট আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির আরও একটি বিদ্যুৎ কেন্দ্র প্রস্তুত হয়েছে পটুয়াখালীর কলাপাড়ায়। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড ও নরিনকো পাওয়ার ইন্টারন্যাশনাল কোম্পানির যৌথ উদ্যোগে নির্মিত এ কেন্দ্র মিলিয়ে দেশের মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা দাঁড়িয়েছে প্রায় সাড়ে সাতাশ হাজার মেগাওয়াটে। অথচ বিদ্যুতের পিক আওয়ারেও এখন পর্যন্ত সর্বোচ্চ চাহিদা তৈরি হয়েছে ষোলো হাজার চারশো মেগাওয়াটের কিছু বেশি। চাহিদার এই হিসাব ধরলেও অন্তত দশ হাজার মেগাওয়াট সক্ষমতার কেন্দ্র বসিয়ে রাখতে হচ্ছে। বিদ্যুৎ না নিয়েও সরকারকে গুনতে হচ্ছে বাড়তি ক্যাপাসিটি চার্জ। গ্যাস ভিত্তিক প্রায় দুই হাজার মেগাওয়াটের উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র রয়েছে নারায়ণগঞ্জের মেঘনাঘাটে, যেগুলো পূর্ণ সক্ষমতায় চালানো যাচ্ছে না দেশে গ্যাসের সংকট থাকায়। এর বাইরে খুলনার রূপসায় উচ্চ কর্মক্ষমতার গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হলেও মিলছে না গ্যাসের সংস্থান। কেননা দৈনিক চাহিদার তুলনায় অন্তত এক হাজার মিলিয়ন ঘনফুট গ্যাসের সংকট রয়েছে দেশে। তাই বিদ্যুৎ কেন্দ্রগুলো উৎপাদনে রাখতে আমদানি করা হচ্ছে ব্যয়বহুল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস। বিদ্যুৎ খাতের অতিরিক্ত সক্ষমতা এবং জ্বালানি খাতের সংকটের সুষ্ঠু ব্যবস্থাপনা করতে না পারায় বিগত দেড় দশকে বিপুল পরিমাণ দায়দানা করে আওয়ামী লীগ সরকার। দরপত্র ছাড়াই এককভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ এবং গ্যাস অনুসন্ধান না করে এলএনজি আমদানির কারণে চলে যায় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। আওয়ামী লীগের সরকার পতনের পর দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতের বকেয়া ছিল প্রায় সত্তর হাজার কোটি টাকা। এর মধ্যে গ্যাস খাতে পেট্রোবাংলার গত বছরের নভেম্বর পর্যন্ত বকেয়া ছিল সাতাশ হাজার কোটি এবং বিদ্যুতে ডিপিডিবির বকেয়া প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এক বছরের ব্যবধানে তা পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। বিশেষজ্ঞরা অবশ্য মনে করছেন, বকেয়া পরিশোধের চেয়ে দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ খাতের ভর্তুকি কমিয়ে আনা বেশি জরুরি ছিল। জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শামসুল আলম বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতের দক্ষ ব্যবস্থাপনা নিশ্চিত ও ব্যয় সাশ্রয়ী করতে সরকারের অন্যান্য সংস্কার কমিটির মতো আলাদা একটা সংস্কার কমিটি করা প্রয়োজন, কিন্তু সেটি করতে পারেনি সরকার। বিদ্যুৎ ও জ্বালানি খাতে সরকারের শ্বেতপত্রে যেসব কথা বলা হয়েছে সেগুলো খুবই সাধারণ। সেখানে এ খাতের ব্যয় সংকোচন ও দুর্নীতি অনিয়মের বিষয়গুলো যথাযথভাবে উঠে আসেনি, যে কারণে সরকার এ খাতে ব্যয় কমাতে পারছে না। আগের সরকারের ধারাবাহিকতায় এগুলো চলছে, ফলে ভোক্তাদের বিদ্যুৎ ও জ্বালানির ব্যয় কমানো যায়নি। দেশের বিদ্যুৎ খাতে আর্থিক লোকসানের বড় কারণ অপ্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়ন, যার মাধ্যমে বিগত সরকার কেবল আর্থিক দায়দানাই বাড়িয়েছে। অতিরিক্ত সক্ষমতা তৈরি করায় কেন্দ্র বসিয়ে রেখে গুনতে হয়েছে ভাড়া। এর মাধ্যমে খাতটিতে বড় আর্থিক ক্ষত তৈরি করে আওয়ামী লীগ সরকার।
এদিকে গ্যাস খাতে অপর্যাপ্ত বিনিয়োগের কারণে দেশে বৃহৎ আকারে গ্যাসের কোনো যোগান তৈরি করা যায়নি। গ্যাস নেই এমন ধারণা থেকে বিগত সময়ে স্থানীয় গ্যাস উত্তোলন কোম্পানি বাপেক্সকে এক প্রকার অকার্যকর করে রাখা হয়েছিল। বিপরীতে দুই হাজার আঠারো সাল থেকে এলএনজি আমদানি করা হয়। এ পর্যন্ত পণ্যটি আনতে গিয়ে দুই লাখ কোটি টাকা ব্যয় করা হয়েছে। অন্যদিকে গত দুই দশকে স্থানীয় গ্যাস অনুসন্ধানে বিনিয়োগ করা হয়েছে মাত্র আট হাজার কোটি টাকা। বিদ্যুৎ ও জ্বালানি খাতে গত এক বছরে বড় আকারের আর্থিক সাশ্রয়ের অংশ হিসেবে ভর্তুকি ব্যবস্থাপনা এবং ব্যয় সাশ্রয়ের ওপর বিশেষ জোর দিয়েছে সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভর্তুকি ছিল বাষট্টি হাজার কোটি টাকা, তা কমিয়ে চলতি অর্থ বছরে সাঁইত্রিশ হাজার কোটি টাকায় নামানো হয়েছে। বিপিডিবির দশ শতাংশ ব্যয় হ্রাসের পরিকল্পনা নিয়ে নানামুখী সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, যা এরই মধ্যে বাস্তবায়নে দেড় হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে। তরল জ্বালানি আমদানির সার্ভিস চার্জ নয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে, যার মাধ্যমে চারশো সত্তর কোটি টাকা সাশ্রয় হবে চলতি অর্থ বছরে। এ বিষয়ে জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ খাতের আইনগত সংস্কার অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেই করেছে। এ সংস্কারের মাধ্যমে বিদ্যুৎ খাতে প্রতিযোগিতা তৈরি করা হয়েছে। বিশেষ আইন বাতিল হওয়ায় এখন আর এককভাবে কাজ পাওয়ার কারো সুযোগ নেই। তবে গ্যাস খাতে কিছুটা সংকট রয়েছে। বিশেষ করে গ্যাস সংকটের কারণে বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানো যাচ্ছে না। তবে এগুলো তো সহসাই সমাধান করা যাবে না, একটা পর্যায়ে গিয়ে এগুলো সমাধান হবে।